জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুক সারা বিশ্বে বর্তমানে এই প্ল্যাটফর্মটি ব্যবহার করছেন দুই দশমিক নয় তিন বিলিয়ন সক্রিয় ব্যবহারকারী। এর মধ্যে যোগাযোগ স্থাপনের জন্য প্ল্যাটফর্মটি ব্যবহার করে থাকলেও এমন অনেকেই আছেন যারা আয় করার জন্য নিয়মিত রিলস ও ভিডিও পোস্ট করে থাকেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এবার শুধু ভিডিও কিংবা রিলস থেকে নয়, বরং পাবলিক স্টোরির ভিউয়ের মাধ্যমেও আয় করা যাবে। এটি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামের অংশ হিসেবে চালু করা হয়েছে। মেটা নতুন এই আপডেটে জানানো হয়েছে, নির্মাতারা তাদের ভিডিও, রিলস বা দৈনন্দিন জীবনের মুহূর্তগুলো স্টোরিতে শেয়ার করে আয় করতে পারবেন। এটি স্বয়ংক্রিয়ভাবে ফেসবুকের মনিটাইজেশন প্রোগ্রামের সদস্যদের জন্য চালু হবে। ফেসবুকের মুখপাত্র জানিয়েছেন, স্টোরির পেমেন্ট নির্ধারিত হবে কন্টেন্টের পারফরম্যান্সের ওপর ভিত্তি করে। এতে কোনো শর্তও থাকছে না, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যক ভিউয়ের শর্ত ছাড়াই নির্মাতারা আয়ের সুযোগ পাবেন। ফেসবুক ক্রিয়েটরদের জন্য মেটা আরও কিছু সুবিধা চালু করতে যাচ্ছে। এর মধ্যে ইনস্টাগ্রাম ও ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আরও সহজ হবে। স্টোরির মাধ্যমে আয়ের সুযোগও পাওয়া যাবে এবং কোনো অতিরিক্ত সেটআপ ছাড়াই স্টোরি স্বয়ংক্রিয়ভাবেই সক্রিয় হবে। মেটার এই সুযোগ ব্যবহার করে আপনিও হয়ে উঠতে পারেন একজন কন্টেন্ট ক্রিয়েটর। আয় করতে পারেন লাখ লাখ ডলার। স্বপ্ন নয়, এটাই কিন্তু সত্য। বিশ্বাস না হলে ঢু মারতে পারেন জাকারবার্গের মেটাই। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।